হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমি রাইড শেয়ারিংয়ের ইনকাম ঝুঁকি ও বাস্তবতায় তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা নতুন রাইড শেয়ারিং করতে আসতে চান ঢাকা শহরে, তাদের জন্য এই তিনটি কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আসুন আমরা প্রথমে রাইড শেয়ারিং ইনকাম নিয়ে কথা বলি। রাইড শেয়ারিং করে একটা ভালো টাকা ইনকাম করা যায়, প্রতিদিন 2000 থেকে 2500 টাকা অনায়াসে ইনকাম করা যায়। আর এখানে আপনার কোনো জবাবদিহিতা নাই, আপনি নিজ স্বাধীনভাবে চলাচল করবেন, ঘোরাফেরা করবেন এবং নিজ স্বাধীনভাবে ইনকাম করবেন। আর এই স্বাধীনভাবে কথাটা কেন বলছি জানেন? ধরেন আপনি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করেন, আপনার সকাল 6টায় উঠতে হবে, উঠে গোসল টোসল করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সকাল 8টার ভিতর আপনাকে অফিস যেতে হবে। অফিসে কিন্তু আপনার সকাল 8টার ভিতর যে হাজির হওয়াই লাগবে, হওয়াই লাগবে, হওয়াই লাগবে, কারণ এই বাস্তবতা আমি ফেস করে আসছি। কিন্তু আপনি যখন ফুল রাইড শেয়ারিং করবেন তখন আপনি স্বাধীনভাবে যাবেন আর স্বাধীনভাবে আবার বাসায় আসবেন। যেমন আমি করি, আমি 11টা 12টার দিকে বাসা থেকে বের হই, আবার মনে করেন 9টার দিকে আসি, 8টার দিকে আসি, আবার কোনো সময় 10টার দিকে আসি। কিন্তু যখন আসি তখন কিন্তু 2000 টাকা পকেটে নিয়ে আসি। আর এই 2000 টাকার ভিতর আমার 500 টাকা খরচ এবং 1500 টাকা আমার নেট ইনকাম থাকে। এটাই কিন্তু বাস্তবতা। হ্যাঁ ভাই, আমি কিন্তু কোনো গাল গল্প করছি না, এটাই কিন্তু বাস্তবতা। রাইড শেয়ারিং করে একটা ভালো টাকা ইনকাম করা যায়, কিন্তু প্রতিদিন যে আপনার ভালো টাকা ইনকাম হবে কিন্তু না, কিন্তু ম্যাক্সিমাম দিন আপনার ভালো টাকা ইনকাম হবে। ম্যাক্সিমাম দিন বলতে সপ্তাহে 7 দিনের ভিতর আপনার 6 দিন আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই 6 দিন আপনার ভালো টাকা ইনকাম করতে পারবেন ভাই, পারবেন, পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এবার আসুন রাইড শেয়ারিংয়ের ঝুঁকি নিয়ে কথা বলি। রাইড শেয়ারিং করতে গেলে আপনার ভাই প্রচুর পরিমাণ ঝুঁকি নিতে হবে, কারণ ঢাকা শহরে রাস্তাঘাটে চলাচল করতে গেলে প্রচুর পরিমাণ ভাই ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়, কারণ এখানকার কেউ ডিসিপ্লিনভাবে চলাচল করে না। অটোরিকশার কথা বলেন, বাস বলেন আর ভ্যান বলেন, যে যেমনি পাবে সে সেমনি ঢোকাই দেবে। সো এদের থেকে সাবধান থাকবেন। আপনি ভাই সবসময় তাদের সাইড দিয়ে চলাচল করবেন। আপনার একটু লেট হোক, কোনো তাড়াহুড়ো করবেন না, আপনি ধীরে সুস্থে যাবেন, আবার ধীরে সুস্থে যেন বাসায় ফিরতে পারেন আপনি সেইভাবে গাড়ি চলাচল করবেন। সো ঢাকা শহরে আরেকটা ঝুঁকি হলো আপনি বেশি রাত করবেন না। বেশি রাত করলে কিন্তু ঢাকা শহরে প্রচুর পরিমাণ চুরি ছিনতাই হয়, এটা তো আপনারা জানেনই। কারণ ঢাকা শহরে বিভিন্ন মানুষ আছে, বিভিন্ন পেশার, কেউ আসে ভাই চাকরি করতে, কেউ আসে সন্ত্রাসী করতে। সো আপনি যত রাত করবেন আপনার জন্য তত বিপদ। সো সবসময় চিন্তা করবেন আপনি সকাল সকাল বের হবেন এবং সন্ধ্যা 7টা 8টার ভিতরে আপনি বাসায় চলে যাবেন। আর এই সকাল সকাল যদি বের হয়ে সন্ধ্যা 7টা 8টার ভিতরে যদি আপনি বাসায় যান, আপনার দেখবেন পকেটে অনায়াসে 2000-2500 টাকা আপনার পকেটে আছে ভাই। হ্যাঁ ভাই, আপনার পকেটে আছে, যেটা আপনি একটা কোম্পানির চাকরি করে পাবেন না। আর কোম্পানির চাকরি যখন করতে যাবেন ভাই, তখন বসদের ফেরা, মার্কেটে ফেরা, দোকানদারদের ফেরা ভাই, আর প্যারা ভাই, প্যারা শেষ নাই।
অরিজিনালি ভাই, এই ভিডিওটা যারা দেখবেন তারা একটু কমেন্ট করে জানাই দেবেন প্যারা আছে কি না নাই। অবশ্যই প্যারা আছে। আর একটা ঝুঁকির কথা আপনাদের বলি, কখনো ভাই রাস্তায় উল্টো পথে আপনারা যাবেন না। উল্টো পথে চলাচল করলে আপনার অবশ্যই ঝুঁকি মোকাবেলা করতে হবে, কারণ মামলা তো ভাই আছেই। পুলিশ শালারা তো প্রত্যেক মানে উৎপাতে থাকে, কখন একটা মুরগি পাবো, তাকে মামলা দিব বা তার কাছ থেকে টাকা খাবো। হ্যাঁ ভাই, এটা কিন্তু বাস্তব। আর উল্টো পথে গেলে ভাই অন্য দিক থেকে সামনের দিক থেকে কোনো গাড়ি ঘোড়া আসায় মেরে দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সো ভাই বি কেয়ারফুল, আপনি কখনো উল্টো পথে চলাচল করবেন না। এটা আপনাদেরকে আমি হাত জোর করেই বলতেছি ভাই, কখনো উল্টো পথে চলাচল করবেন না, সিগন্যাল অমান্য করবেন না। যত ডিসিপ্লিনভাবে চলাচল করা যায় আপনারা অবশ্যই সেভাবে ঢাকা শহরে চলাচল করবেন, এতে আপনার জন্যই ভালো।